নমস্কার বন্ধুরা, সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। সকল ইউটিউব দর্শককে আমাদের GITA AYURVEDIC-এর পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ওর কাছে গাড়ি পাবি না ক্লাস করবে
আজকে আমাদের ভিডিও টপিক হলো goodhealth capsule এবং goodhealth tonic নিয়ে।
হুন্ডা গাড়ি servicing ক্লাস করছে গায়ে।
তো বন্ধুরা, goodhealth capsule এবং টনিক এই কম্বো প্যাকটি আমরা কেন ব্যবহার করব, এই কম্বো প্যাকটি ব্যবহার করে কি কি উপকার হতে পারে, এর কম্পোজিশন,
সবই তো
সেখানে তো গাড়ি নিতে পারবো না।
খাবার নিয়ম বা এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি নেই, সেই সম্পর্কে আজকে আমরা জানব।
কাকার দ্বারা কাকা ওই কাকা
তো doctor Biswas good health capsule এবং টনিক হলো একটি ভেষজ সম্পূরক যা সামগ্রিক স্বাস্থ্য উন্নত করে, ক্ষুধা বাড়ায়, ওজন বৃদ্ধি করে, শারীরিক দুর্বলতা কমায় এবং রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াতে সাহায্য করে।
ওই গাড়িটা তুই কেনার উদ্দেশ্য কি ছিল? ফাইন্যান্সের কাজ করার। হ্যাঁ, কি আমার এক হাত দূরে আরো দেড়শো
এটি লিভার বা হজমজনিত রোগের চিকিৎসায় সাহায্য করে এবং ক্যাপসুলগুলি শক্তির মাত্রা বাড়ায় এবং ক্লান্তি ও দুর্বলতা কমায়। এছাড়াও এটি প্রাকৃতিকভাবে রক্ত বিশুদ্ধ করে।
সহজে নিয়ে না
এর কম্পোজিশনগুলো যদি আমরা দেখি, goodhealth ক্যাপসুলে রয়েছে অশ্বগন্ধা, অনন্তমূল,
তুই রিচার্জটা করে দিবি
মেরে দিত
দ্রাক্ষা, ব্রাহ্মী, সাতমূলি, যষ্টিমধু, জটামাংসী, শঙ্খপুষ্পী, গোকসুর,
কার অ্যাকাউন্ট কার অ্যাকাউন্টে না অ্যাকাউন্টে মারলে রিচার্জে মারি ডাইরেক্ট
শেষ নাকি?
আমলকি।
মারি দিবি তুই রিচার্জ
আর goodhealth টনিকে রয়েছে ভৃঙ্গরাজ, জায়ফল, সফেদ মুসলি, জিরা, পিপুল, শুঁঠ, কেশর, আলকুশি বীজ।
শেষ হলে না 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 না, রিচার্জ মারিস না মারিস না মারিস না মারিস না মারিস না। বাবা কিস্তির টাকাটা যখন হয়েছে হুম মারিস না মারিস না খাইস না মারিস না কিস্তির টাকা রিচার্জ দুদিন পরে তোর তখন মাফ হবে।
এর গুণাবলী: অশ্বগন্ধা হজমের উন্নতি, প্রদাহ হ্রাস এবং অনাক্রম্যতা বৃদ্ধি সহ একাধিক সুবিধা প্রদান করে।
আমার কাছে আছে দুইশো, তোর কাছে আছে আড়াইশো, আমার কাছে আড়াইশো আছে, তোর কাছে আড়াইশো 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 পাঁচশো। ওদিকে হলো চারশো টাকা কালেকশন নয়শো।
অনন্তমূল এটি একটি ভেষজ সম্পূরক যা এর নিরাময় এবং প্রদাহ বিরোধী বৈশিষ্ট্যের জন্য পরিচিত।
কবিরের কাছে তিন হাজার নেবো, ওদিকে ফাইন এক হাজার মারি দেবো। হ্যাঁ
সে তো কি পরিমাণ সেটা বুঝবো না,
বায়োঅ্যাক্টিভিট যৌগগুলির উচ্চ শতাংশের সাথে
তুই বুঝবি না, দুটো পাঁচ চার
কবে
এই
পাঁচ
কবে যাওয়ার এটা
পণ্যটি ব্যথা কমাতে এবং সামগ্রিক সুস্থতার
হ্যাঁ
মানে এই করে কি আর কি ঠেক হবে।
প্রচারে সহায়তা করে। যষ্টিমধু এই ভেষজ উপাদানটি বহু শতাব্দী ধরে অতি ঐতিহ্যবাহী ওষুধে ব্যবহৃত হয়ে আসছে এবং এটি কাশি উপশম, গলা ব্যথা, এমনকি
হ্যাঁ ঠেকাই না, সামনের মাসে একবার দিবা ছয় মাসে দিয়া হবে।
ওরা আগে তোমার জন্ম আছে
হজমের উন্নতিতে সহায়তা করতে পারে। ভৃঙ্গরাজ আয়ুর্বেদিক ওষুধে ব্যাপকভাবে
হুম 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 তাহলে তো কমপ্লিট হবে।
কবির জন্ম তোমার অ্যাকাউন্টে মেরে দিই,
ব্যবহৃত এই প্রাচীন ভেষজটি চুলের বৃদ্ধিকে উৎসাহিত করে এবং চুলের স্বাস্থ্য উন্নত করে।
যদি ফাইন ফাইন লাগে তাহলে পরে দাও তোমার তোমার ফাইন লাগবে।
প্রমাণিত ফলাফল এবং শতাব্দীর ব্যবহার সহ ভৃঙ্গরাজ শক্তিশালী এবং সুন্দর চুলের বজায় রাখার জন্য একটি প্রাকৃতিক পছন্দ।
ইএমআই ফেল করা যাবে না,
আমলকি আমলকি একটি প্রাকৃতিক ভেষজ সম্পূরক যা সামগ্রিক স্বাস্থ্য এবং সুস্থতা প্রচার করে।
হ হ হ হ হ এটা কথা হ হ হ। না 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 না
আমলকিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা, ত্বকের স্বাস্থ্য এবং হজমের সম্ভাব্য সুবিধা প্রদান করে।
ছবিটা নেয় না রে কাকা, তাহলে এত সুন্দর করে করলাম, এত ছয়শো টাকা দিয়ে পাবলিক কেনেই
এই ক্যাপসুলটি খাওয়ার নিয়ম হলো প্রত্যেক দিন একটা করে ক্যাপসুল সকালে এবং রাতে খাওয়ার পরে খেতে হবে বা চিকিৎসকের নির্দেশিত হিসেবে খেতে পারেন। আর টনিকটি খাওয়ার নিয়ম হলো প্রত্যেক দিন দু চামচ করে সকালে ও দু চামচ করে রাতে খাবার পর খেতে হবে।
খাইলেই টাকা যাবে। বাসায় নিয়ে
নিরাপত্তা তথ্য: প্রস্তাবিত ডোজ অতিক্রম করবেন না।
অন্ধকারে না না, এখন দেখি
শিশুদের নাগালের বাইরে রাখুন।
বাইরে যেতে পারবো।
এটি একটি শীতল এবং শুকনো জায়গায় সংরক্ষণ করুন।
পোকামাকড় বাড়াইছে কালকে আমাদের বাইরে মোড়া
এই ক্যাপসুল এবং টনিকটি আয়ুর্বেদিক হওয়ায় এর তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে এই টনিকটি ব্যবহারের ফলে যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, তাহলে পাশাপাশি কোনো ডাক্তারের পরামর্শ অবশ্যই নেবেন।
ব্যাংক বাড়াইছে মোড়া। দুই মিনিট পর দেখা হয় নাকি?
ধন্যবাদ।
ওই।